এত ঝাল খেতে পারে দে।
চিনি না কাউকে। এখন আমরা দুজন যাচ্ছি পুজোর বাজার করতে। দেখো ব্যাগ। কালকে আমার বাড়িতে নারায়ণ পুজো আছে। নারায়ণ পুজো, নারায়ণ না কথাটা?
নারায়ণ।
শুধু নারায়ণ।
গুরু পূর্ণিমার দিন ছিল আমাদের বাড়িতে নারায়ণ পুজো। তো আমার আর বোনের ওপরই ছিল পুজোর সমস্ত দায়িত্বটা। সেই জন্যে আগের দিন রাত্রিবেলায় আমি আর বোন বেরিয়ে গেছিলাম পুজোর সমস্ত বাজার করতে। আর এখন আমরা যাচ্ছি দশকর্মা দোকানের দিকে, দশকর্মা থেকে সমস্ত মালগুলো নেওয়ার জন্যে। তো এখানে এসে কিছুক্ষণ দাঁড়াতে হলো, কারণ পুজোর দিন ছিল প্রচুর ভিড়, কারণ এই দিন বেশিরভাগ মানুষের বাড়িতে এই দশকর্মা পুজোটা হয়। তো প্রথমত আমরা কোনো লিস্ট নিয়ে যাইনি, কারণ মা বলেছিল ওখানে গিয়ে বললে ওরা সমস্ত কিছু দিয়ে দেয়, কারণ ওদের কাছে অলরেডি উপকরণের লিস্টটা থাকে। তো সেই মতো আমি বলাতেই দেখলাম না, ওদের কাছে উপকরণের লিস্টই রয়েছে, সেই মতোই আমাকে সমস্ত উপকরণ দিচ্ছে। আর আমার না পুজো আগে এরকমভাবে দিয়েছি বা পুজোর বাজার তো করিনি, সেই জন্য আইডিয়াটা আমাদের দুজনারই ছিল না। তাই যা বলছে আমরা তাতেই হ্যাঁ হ্যাঁ বলে সমস্ত রকম জিনিস নিয়ে চলে এসেছি, ইভেন আমরা এক্সট্রা জিনিস নিয়ে চলে এসেছি।
মাল নেওয়া কমপ্লিট আমাদের। এই দেখো চলছি এখন। কি নিতে বলেছিল আর একটা?
কাঁসা কর্পূরের দানিটা। তো এখানে চলে এসেছে কাঁসা পিতলের দোকান থেকে মা যে কর্পূরদানিটা দিয়ে আনতে বলেছিল সেটা নেওয়ার জন্যে। তো অনেক কর্পূরদানি নেওয়ার দেখার পর লাস্টে একটা কর্পূরদানি পছন্দ হলো। তোমরা বলবা কর্পূরদানি তো সব একই হয়, কিন্তু না, কর্পূরদানির হ্যান্ডেল যেটা হয় না সেটা এক একটার আমি দেখছি এক এক রকম। তাই আমি অনেক দেখে বেছে বেছে লাস্টে সেটা সব থেকে স্ট্রং সেটাই নিয়ে এসেছিলাম। তারপর বাজার টাজার করে চলে এসেছিলাম এখানে চা ঘরে চা নিতে। এরপর বাড়ি এসে রাতে আবার বেরিয়েছিলাম ফলের বাজারটা করতে। তো এখানে আমাদের বহরমপুরের কালী বাস স্ট্যান্ডে চলে গেছিলাম আমি ফলের বাজার করতে। আর এখান থেকে সমস্ত ফলগুলোও কিন্তু নিয়ে নিয়েছি, ফল ফুল সমস্ত। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় বোন দিচ্ছিল আলপনা, আর আলপনাটা এটা দিচ্ছিল, এটাকে সম্ভবত জলচৌকি বলে। এটার ওপরই নারায়ণ পুজোটা বসবে, মানে নারায়ণ শিলাটা বসবে, এখানেই পুজোটা দেওয়া হবে। তো বোনের দায়িত্ব ছিল আলপনা দেওয়ার। যে কোনো পুজো হলে আমাদের বাড়িতে আলপনা দেওয়ার দায়িত্বটা বোনেরই থাকে। তো বোন সারা বাড়িতে আলপনা দিচ্ছে। আর এই শুরু হয়ে গেছে ভোরবেলা থেকে আমাদের পুজোর জোগাড়। আর আমাদের যে কোনো বাড়িতে অনুষ্ঠান হলে জিমি কিন্তু আমার মায়ের পেছন ছাড়ে না। মা এখানে ওই ঠাকুরের পুজো দিচ্ছে, প্লাস এইদিকে আমি সমস্ত ফল মিষ্টি এগুলো কাটা বাছা সমস্ত কিছু করছিলাম।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বাজন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ।
তো আমরা তো সমস্ত কিছু জোগাড়জান্তি করে ফেলেছি। তারপর ঠাকুরমশাই কথা মতো ঠিক 8টার সময় চলে এসেছে আমাদের পুজো দিতে। আর এই শুরু হয়ে গেছে পূজার। এখানে ওমও কিন্তু সকাল সকাল উঠে স্নান করে বসে পড়েছে পুজোর জন্যে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার, মাঠে সোনার।
তো এখানে আমাদের যজ্ঞি টজ্ঞি করে পুজোটা কিন্তু সম্পন্ন হলো। তারপর পুজো করে পরের দিন চলে গিয়েছিলাম, এটা সন্ধেবেলা ব্লগ, পরের দিন চলে গিয়েছিলাম আমি আর বোন এখানে আইব্রো করতে, কারণ এত পরিমাণে আইব্রোটা বড় হয়ে গেছিলো, করাই হচ্ছিলো না। তো সেখানে বোনও করাচ্ছিলো, আমরা দুজন চলে গেছিলাম আমরা যেখান থেকে আইব্রো করি সেখানে। আর আইব্রো করতে এত লাগে না, যতই করি এত বছর ধরে করছি আইব্রো, কিন্তু কি জানি আইব্রো করতে লাগাটা একই লাগে। আমার আইব্রো করতে এত ভয় লাগে, কিন্তু কি করব বলো, আইব্রো না করলেও দেখতে ভালো লাগবে না। সেই জন্যে সৌন্দর্যের জন্য এইটুকু তো কম্প্রোমাইজ করাই যায়, বা এইটুকু কষ্ট সহ্য করাই যায়, বলো তোমরা।
আমি তোকে এখন আমরা দুজন মিলে, আমার বোন এসেছে কলকাতা থেকে, তো দুজন মিলে এখন কি করলাম, আইব্রো করে যাচ্ছি রঙাধার দিয়ে। এখন আমরা ফুচকা খাবো। ফুচকা খাবি তো? হুম হুম, ফুচকা। আমরা এখন ফুচকা খাবো। তো চলো ফুচকার দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো এখানে ফুচকা খেতে এসে দেখা হয়ে গেছে মায়ের সাথে। মা ওখানে বসেছিল, তো মাও খেয়ে নিল আমাদের সাথে ফুচকা। আর এখানে বোন বসে বসে ফুচকা খাচ্ছে, আর এখান থেকে কাকু দিচ্ছে।
এত ঝাল খেতে পারে তুই, দেখ ঘেমে গেছিস কেমন ঝাল খেয়ে। এই কত ঝাল খায়?
ঝালই নেই, সত্যি ঝাল নেই।
ওকে বেশি করে একটু কাঁচা লঙ্কা দিয়ে দাও। একটা লঙ্কায় একটা ফুচকায় একটু দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ওকে দাও।
না না না,
হুম হুম,
পেট চালানো করে সব না, তুই নে তোরটা নে।
কেমন লাগলো? কেমন?
কি জলটা ভালো না? না, আয়রন টায়রন থাকে তো। হ্যাঁ, আয়রন ওয়ালা জল খেও না, পেট খারাপ হয়ে যাবে, আলসার হয়ে যাবে তখন।
কত লাগে?
না,
কি নিচ্ছিস দিদি?
একটা দিয়ে
দিদি হাই, কি নিচ্ছ? আমি কুলফি মালাই। সঞ্জয় স্পেশাল
কাকুর কি হাসছে।
ওরে বাবা রে,
ভাং পাওয়া যায়?
ইয়ে ভাঙ আবার দেখাস না,
পাওয়া গেলে না দেখানো কি আছে?
ভাঙ খেলা তোমার হয়ে গেল। একটা কিনেছি, দুজন মিলে খাবো।
কি কিপটে।
কিপটে না, ঠান্ডা বেশি খেতে পারি না। তোমাদের জন্য একটা bite, one for you guys. না এটা তিনজনা তো শেয়ার হতে পারে। তবে আমি স্কোয়ারে হাঁটতে যাই, সেখানে 20 টাকা করে পাওয়া যায়, এ 30 টাকা নেবে, 10 টাকা বেশি নিয়ে নেবে। আমরা ওখানে বসে, আমরা এখানে বসে বসে খাবো, ভিডিও বানাবো।
হ্যাঁ, কুলফিটা আছে।
হ্যাঁ রিয়া, এখানে।
তো কুলফি মালাইটা নিয়ে আসার পথে মায়ের সাথে এখানে আবার দেখা। তো মা এখানে আমাকে ডেকে বলছে একটুখানি কুলফি মালাই দে আমি খাবো। তো মাকে আমি প্রথমে দিচ্ছিলাম না, তারপর মা অনেক রিকোয়েস্ট করাতে মাকে এক চামচ, তবু অনেক নখরা করছি, বলছিলাম আমি আপনাকে চিনি না চিনি না এসব বলছিলাম। মা বলল মানে আমাকে ইয়ার্কি মারছে, মাও ইয়ার্কি মারছে। লাস্টে মা জোর করে আমাকে ওখান থেকে নিয়ে এক চামচ খেয়ে নিল। তারপর যেই খাওয়া হয়ে গেল আমি সোজা বাড়ি চলে এলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর চ্যানেলটা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো টাটা।